দেখেছি যে একজনের চারটা পাঁচটা করে বিয়ে করেছে।
বিয়ে করে কি করবে?
আপনাদের ঝগড়া লাগেন না কেন?
আমরা ঝগড়া লাগলে কি করবে? যাদের কেন শেষে করে খায়, যে যেমনি খাওয়াতে পারে, স্বামীর ভালোবাসতে পারে, তার লেগে চার পাঁচটা বিয়ে করে, এর লেগে বিয়ে করে।
এর জন্য ও মানে আপনাদের ভিতরে ঝগড়া লাগে না, মানে যার যার বউয়ের কামাই, এর জন্য ঝগড়াটা লাগে না।
হ্যাঁ, না ঝগড়া লাগে না, শেষে খায়, লাগে না।
ঘর তুফানে ঘর ভেঙে গেছে, এখানে কোনো মেম্বার চেয়ারম্যান নাই, এরা কিছু সহযোগিতা করেন আপনাদের?
হ্যাঁ,
কি দিলে আপনি খুশি হন?
500 টাকা দিয়ে যা খাই।
আমাদের কিছু টাকা দিয়ে দেন, আমরা খেয়ে দিয়ে এখন বাঁচি, আমরা খাইতে পাইতাছি না।
এরা যে দাবিটা করতেছে, এদের কিছু টাকা পয়সা যদি দেওয়া যায় তাহলে এরা খুব
এই টাকা তো তোরাই নিয়ে খাইতে দিলি হয়।
এই যে আমার সাথে খুব রাগে কথা বলতেছে। অন্য অন্য আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? সবাই ভালো আছেন?
ছেড়ে দিবেন তো।
হ্যাঁ ইনশাআল্লাহ। তো দর্শক, আমি একটা বেদেপাড়া আছি। তো বেদেপাড়া এদের জীবনযাপনটা অত্যন্ত একটা অমানবিক জীবনযাপন, ভাসমান জীবনযাপন।
টাকা দেবে এখন।
ভাসমান জীবনযাপন, নদীর একুল ভাঙে ওকুল ঘরে। ঠিক এই আপুদের জীবনটা নদীর একুল ভাঙে ওকুল ঘরে, ঠিক না আপু? আপু কত বছর ধরে এখানে আছেন?
বাবা 20-30 বছর হয়েছে।
20-30 বছর হয়েছে। এই যে টঙে থাকেন, যে এই যে ঘরটা, এটা তো ঘর না আপনাদের একটা? এটাই ঘর। এই যে ঝড় তুফান আসতেছে, এই ঝড় তুফানে আপনারা কিভাবে থাকেন?
গেছে।
ঝড় তুফানে ঘর ভেঙে গেছে, এখানে কোনো মেম্বার চেয়ারম্যান নাই, এরা কিছু সহযোগিতা করেন আপনাদের?
হ্যাঁ,
একটু সহযোগিতা পান না? মেম্বার চেয়ারম্যানের সহযোগিতা করে না? আপুর নীরবতায় বুঝতে পারলাম যে কোনো মেম্বার চেয়ারম্যান এখানে কোনো সহযোগিতা করে না। তো এরা যেভাবে থাকতেছে এটা আসলে একটা মানব জীবনের থেকে আলাদা একটা পর্যায়। এখানে দেখেন সিঁড়ি দিয়েছে, এই সিঁড়ি দিয়ে উঠে ওখানে যাবে। আর কালবৈশাখী ঝড় কিন্তু এবার ভরপুর হবে, আর এই ঝড়ে কিন্তু এদের পুরা ভেঙে উড়ে যেতে পারে ঘর। আপনারা দেখেন ওই যে এক ভাই আমরা দেখতে পাচ্ছি যে টঙের ভিতরে আছেন, কত সুন্দর জীবনযাপন। তারপরে এরা সুখী, কারণ কি ফ্যামিলি নিয়ে এরা থাকে। দেখেন ঘরটা কত সুন্দর। এখানে যে ঘরটা আপনাদেরকে দেখাচ্ছি, যে এখানে আরো ঘর আছে, এই যে আমরা ঘুরে ঘুরে দেখাই। এই যে ঝড়ে এই ঘরটা ভেঙে গেছে, দেখছেন? এই ঘরটা ঝড়ে ভেঙে গেছে এবং নদীর পাড়েই।
টাকা পয়সা দেবে না, কিছুও দেবে না, দান করবে না।
আচ্ছা, আপনি কি দিলে আপনি খুশি হন?
500 টাকা দিয়ে যা খাই।
আমাদের কিছু টাকা দিয়ে দেন, আমরা খেয়ে দিয়ে এখন বাঁচি, আমরা খাইতে পাইতাছি না।
এরা যে দাবিটা করতেছে, এদের কিছু টাকা পয়সা যদি দেওয়া যায় তাহলে এরা খুব
এই টাকা তো তোরাই নিয়ে খাইতে দিলি হয়।
এই যে আমার সাথে খুব রাগে কথা বলতেছে। অন্যান্য ইউটিউবার হয়তো এসেছে, তাদেরকে বোধহয় কথা বলেছে, কিন্তু তাদের দেয়নি। কিন্তু তাদেরকে একটা ব্যবস্থা আমি করে দিয়ে যাব, সেটা আমি পরে বলতেছি। তো এখানে অনেক ভাইয়েরা আছে, বোনেরা আছে। বাবু, তুমি কি এখানেই জন্ম তোমার? এখানে জন্ম?
খিদা লাগছে? আচ্ছা, তোমাকে আমরা রুটি কিনে দিচ্ছি, ঠিক আছে? খাবা? আচ্ছা, কিনে দেবো। আচ্ছা, আমরা এখন কথা বলবো এই যে আমার আমার ভাবির সাথে। ভাবি আসেন।
ভবিষ্যতের কথা না, 200 টাকা না এখন খাইতে হয়, কথা না 200 টাকা খাইতে হয়।
আচ্ছা, ওই যে আরে ভাবি দিয়ে আসেন। আচ্ছা আচ্ছা ভাবি, ভাবি ভাবি, এই যে আমরা একটা জিনিস জানতে চাবো যে অন্য অন্য জাতের ভিতরে যদি দুটা বিয়ে করে তাহলে কিন্তু সতীনরা লেগে যায়।
হ্যাঁ হুম
আর আপনারা এখানে দেখেছি যে একজনের চারটা পাঁচটা করে বিয়ে করেছে,
হুম হুম বিয়ে করে কি করবে?
আপনারা ঝগড়া লাগেন না কেন?
আমরা ঝগড়া লাগলে কি করবে? যার যার কামাই শেষে করে খায়, যে যেমনি খাওয়াতে পারে, স্বামীর ভালোবাসতে পারে, তার লেগে চার পাঁচটা বিয়ে করে, এর লেগে বিয়ে করে।
এর জন্য ও মানে আপনাদের ভিতরে ঝগড়া লাগে না, মানে যার যার বউয়ের কামাই এর জন্য ঝগড়াটা লাগে না, এটা হলো মেইন উদ্দেশ্য না?
হ্যাঁ না ঝগড়া লাগে না, শেষে খায়, লাগে না। কি করবে স্বামী না খাওয়াতে পারে কি করবে? নিজে করেই তো খাবে।
আপনার স্বামী কয় বিয়ে করছে?
আমার সাথে তো বিয়ে করছে 13 জন 13 জন বিয়ে করছে।
কয়টা? মাশাআল্লাহ, 13টা। সত্যি না সত্যি ঝগড়া লাগেন নাকি?
না ঝগড়া লাগে না, না
লাগেন না? যার যার কামাই তো সেই শিখাইতেছেন, ঠিক না?
না।
আচ্ছা, যার
আমার পিঠে লাগতেছে কি এবার খাইতে যাইতে সকাল থেকে ভাত না আনতে পেলে চাই নাই না, একটা খেয়েছি না, 500 টাকা দিয়ে পাঠাই সকাল।
ভাতি রাঁধতে পারতেছেন না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা ওই হীরাবের দোকানে যাচ্ছি, এই পোলাপনের জন্য আমরা খাবার আনছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আনতে সকালে লেগে আনবে ঠিক আছে।
আচ্ছা, কি ভাই, কি রাগ করলেন নাকি?
আরে ভাই রাগ করে না, এগুলো ব্যবসা মানুষের, এরা প্রতি মুহূর্তে এগুলো এসে করে।
তাই?
আসে না ভাই, হ্যাঁ আসে।
হ্যাঁ, এগুলো ব্যবসা এদের।
আচ্ছা, আরো যারা আসতো তারা কি ছেলে মেয়েদের খাওয়াইছে কিছু?
আমি জানি একজন আমার 500 টাকা দিয়ে গেছিল, না 500 টাকা দিয়ে গেছিল একজন, একজন 500 টাকা দিয়ে গেছিল, একজন
সব শালা সতিয়া এসে এগুলো করে, কয় টাকা দেবো টাকা দেবো, সব নিয়ে পালায়, আর খবর নেই।
তাই?
500, হ্যাঁ 500 টাকা তো বাচ্চা নিয়ে রান্না করে খাই কথা বলছিল, টাকা গাছ দিয়েছিল।
দেখ আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি তো আপনাকে ওখানে বলছি একটা কাজ করে দিয়ে যাবো, যদি
হ্যাঁ আমি বলিনি পান খাওয়ালি আমাদের।
আচ্ছা যে কাজটা আমি করে দিয়ে যাবো সেটা আপনার লাভ হবে বলছি তো ওখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই কাজটা করে দিবি।
আচ্ছা, ওইটাই করে দিয়ে যাচ্ছি। আপনি আপনাদের সাথে আসলে ঘরগুলো দেখান, আর ঘরগুলো যেগুলো দেখেন আরো তো ঘর আছে ওদের ভিতরে না?
এই যে ঘর বাড়ি, এই যে ঘর বাড়ি, এই যে দিয়ে ভাই, ওই দিয়ে
আচ্ছা, এই যে এখানে ময়না বলে কি আবার? ময়না না টিয়া? একটু ভিতরের দিকে যাই, এই যে একটু ভিতরের দিকে যাচ্ছি আমরা। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি ভাবি আমি যা বলছি আপনাকে করে দিয়ে যাব। এখানে আমরা অনেকগুলো ঘর দেখতে পাচ্ছি, যে ছোটখাটো ঘর, আরো এখানে ঘর আছে দেখতে পাচ্ছি আমরা। বেদেদের জীবনযাপনটা আসলে অত্যন্ত একটা কষ্টের জীবনযাপন। আর আজকে আচ্ছা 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 আচ্ছা, এই নানি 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 নানি, আমরা একটু নানির সাথে কথা বলি। নানি খেপে গেছে। আচ্ছা নানি, হলে হলে এত খেপলেন কেন?
কিসের লেগে খেপ কই তো ওইগুলি তুলে নিয়ে যায়, সেটা টাকা দিস না, খাতি পান টান খাতি লাগে, তুলে নিয়ে যায়।
এই রেকর্ড কিন্তু আমার নাই, বুঝছেন? আপনাদের এখানে 203 আছে, হীরা ভাই আছে, হীরা ভাইয়ের বউ আছে, এদের সাথে আমার ভালো সম্পর্ক। আমি এমন দিন গেছে যে সন্ধ্যার সময় রাত্রে ওখান থেকে গেছি আড্ডা মাইরা, তারা জানে আমি কোন ধরনের ছেলে, ঠিক আছে? তা নানি, এই নানি কি খাবেন আপনি?
পান খাবো, চা খাবো, রুটি খাবো।
পান খাবেন, চা খাবেন, রুটি খাবেন না?
তো দর্শক, আমি যে জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে বেদেদের জীবনযাপন কেমন,
সব দেখাবো, সব তুলবি তুই, যা যা আছে সব তুলবি।
জীবনযাপন কেমন। হ্যাঁ,
এখন পান টান খাওয়া, চাটা খাওয়া, আমাদের খিদে লাগছে, সকাল ধরে কিছু খাই না, টাকা পয়সা নাই হাতে, কি খাবো?
তো টাকা পয়সা নেই, কি খাবেন?
হ্যাঁ,
টাকা পয়সা ছাড়া খাওয়ানো আসে না।
সরকার থেকে তো টাকা পয়সা আমাদের দেয় না খাতে।
ওই যে একটা দোকানদার আছে ওই পাশে, ওইটাও এইগুলাই করে, ওই যে আমাদের লোক ওনার সাথে যে পরামর্শ করে।
হ্যাঁ,
হ্যাঁ, আর কি না ভাই, উনিও করে।
তো সবাই ভালো থাকবেন। পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।